झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली।
Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে গাইস আমরা যাবো সোদপুরে গির্জা মন্দির।
আমরা
আর দেখতেই পাচ্ছ আমরা এখন স্টেশন আছি ব্যারাকপুর স্টেশনে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই কিন্তু ফ্যামিলি মিলে যাব। আর ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করবে না, অনেক মজা হবে। তো চলো এখন আমরা আস্তে আস্তে যাই। আর এই দেখো ব্যারাকপুর স্টেশন, এখানে আমার ভাগ্নে, মদনে, দিদি সবাই কিন্তু দাঁড়িয়ে আছে এবং আমরা এখানে ট্রেনের জন্য ওয়েট করছি। আর পেছনে দেখো একটা একটা ট্রেন চলে যাচ্ছে। ট্রেন গুলো গাইস যাচ্ছে আপের দিকে, আমরা যাবো গাইস ডাউনে। তো তারপরে দেখতে পাচ্ছি স্টেশনে দাঁড়িয়ে আমি একটু পোস্ট পাস দিয়ে ছবি তুলছি, আর এদিকে লোকজন গাইস হাসছে। যাই হোক আমরা এখানে ট্রেনের জন্য ওয়েট করছি। আর গাইস দেখতেই পাচ্ছ, আর গাইস এখানে দেখতে পাচ্ছি যে ট্রেনটা চলে যাচ্ছে এটা ডাউনে, এই ট্রেনটা মাঝেরহাট যায়, তার জন্য ওই সোদপুর স্টেশনে দাঁড়াবে না, যার জন্য আমরা এই ট্রেনটা উঠিনি। আর ট্রেনটা দেখো হুড় হুড় করে চলে যাচ্ছে আমাদের চোখের সামনে। গাইস টাটা বাই বাই করে দিলাম। এরপরে গাইস আমরা অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেন চলে এসেছে আমাদের, হুড় হুড় করে আমরা উঠে পড়লাম ট্রেনের মধ্যে। এরপরে গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সাইবার মন্দির। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এক ঝলকে। দেন তোমাদের এখন ভেতরে অনেক কিছু দেখাবো, তো তার আগে দেখো আমাদের এই সাইবাবার মন্দির যেতে গেলে আগে আমাদের চটিটা খুলতে হবে, একটা জায়গায় রাখতে হবে। আর এখানকার যে দোকানগুলো আছে এখানে কিন্তু এরা ফ্রিতে কিন্তু চটি রাখতে দেয়। আর গাইস এখানে তোমাদের মূর্তিগুলো দেখাচ্ছি সাইবাবার কত সুন্দর সুন্দর রয়েছে। এই দেখো গাইস কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছি শ্বেত পাথরও করেছে। আর এখানে দেখো আরেকটু বড় রয়েছে, কি সুন্দর বসে রয়েছে। তাছাড়া গাইস এখানে একটা গোলাপ রয়েছে, প্রসাদ রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো পাদুকা রয়েছে, নানান রকমের রয়েছে, সুন্দর সুন্দর। এরপরে গাইস যাবো আমরা সাইবাবার মন্দিরের ভেতরে। আর দেখো আমরা সবাই কিন্তু চটি খুলে দিয়েছি। আর ওই দেখো মন্দির দেখতেই পাচ্ছ। এখন ভেতরে যাব এবং তোমাদের সমস্ত কিছু দেখাবো, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর এখানে দেখো আমার ভাগনা এখানে নিচে করো নিচে করো বলছে, আর এখানে দাঁত বের করে দিয়েছে ই। এরপরে গাইস আমরা সবাই দেখতে পাচ্ছি আস্তে আস্তে গুটি গুটি পায়ে মন্দিরের ভেতরে যাচ্ছি। আর এই দেখো ফার্স্ট গেট দেখতেই পাচ্ছ। আর চলো মন্দিরের ভেতরে কত সুন্দর তোমাদেরকে দেখাবো। আর দেখো গাইস প্রথমে দেখতে পাচ্ছি এরকম ঘাস দিয়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি আমি খালি পায়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। একদম গাইস মন্দিরের সামনে এরকম ভাবে তৈরি করেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই সামনে এখানে ঘাস দিয়ে তৈরি করেছে। দেন এখন আমরা সাইবাবার মন্দিরে মেন যে মন্দির গেট সেটা যাচ্ছি। আর এই দেখো কত সুন্দর লাগছে, এখানে লেখা আছে ওং সাই রাম, দেখতেই পাচ্ছ। চারি সাইডে গাইস দেখতে পাচ্ছ আলো আলোকিত করছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, চারি সাইডে আলোকিত করে ঝা চকচক করছে। তারপরে গাইস এখান থেকে আমরা ছবি তুলে নিলাম। আর এখন গাইস যাবো আমরা সাইবাবার মন্দিরের ভেতরে এবং তোমাদের সমস্ত কিছু দেখাবো। তো চলো আস্তে আস্তে সামনে যাই।
भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली।
আর গাইস এখানে দেখতে পাচ্ছি সাইবার ভক্তরা কত মানুষজন এসেছে এইখানটা দেখতেই পাচ্ছ চারি সাইডে। আর এখন আমরা তোমাদের সামনে দেখাচ্ছি। আর এইখানে কিন্তু গান হয়, অনেক রকমের গান হয় সন্ধ্যাবেলায়, দেখতে পাচ্ছ। ওই দেখো দেখতে পাচ্ছ গান গাচ্ছে আকাশি কালারের একটা লোক। গানটা নিইনি কারণ কপিরাইট দেবে বলে গানটা নিইনি গাইস। এরপরে যাচ্ছি আমরা এখন সাইবার মন্দিরের মূর্তি একদম কাছে যাচ্ছি আমরা এখন, দেখতেই পাচ্ছ এই গ্রিল দেখতে পাচ্ছি, গ্রিল ধরে ধরে আস্তে আস্তে আমাদের চলে যেতে হবে একদম সাইবার মন্দিরের সামনে। আর গাইস দেখো কত সুন্দর লাগছে, এই দেখো সাইবার মন্দিরের পুরো একদম মেন সামনে দাঁড়িয়ে যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর উপরটা দেখো একদম আলোকিত করেছে চারি সাইডটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখানে অনেকে ফুল দিচ্ছে, গোলাপ দিচ্ছে, দেখতে পাচ্ছ নানান রকমের। যাই হোক গাইস বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, তারপর এখান থেকে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে। আর এখানে দেখতে পাচ্ছ গান মান করছে সবাই, খালি পায়ে হাঁটছি, পুরো ঝাঁ চকচক করছে, দেখতেই পাচ্ছ। আমি এখন খালি পায়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি, চলো। চারি সাইডে কোথায় কি আছে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ ভেতরে খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। চারি সাইডটা দেখতেই পাচ্ছ অসংখ্য ছবি রয়েছে নানান রকমের সাই বাবার। এখানে সাই বাবার মূর্তি আছে, তাছাড়া দেখতে পাচ্ছ ফটো ফ্রেম রয়েছে পেছনটায়, কত সুন্দর সুন্দর ভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছ লাইট দিয়ে।
हाँ कभी तो सुबह आएगी, जब तलक तू सुनेगा न दिल की दर्द तेरे न जाए सवाली।
এরপরে গাইস দেখতেই পাচ্ছ আমি আমার ভাগ্নে গানের সাথে সাথে তাল দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানে এত সুন্দর সুন্দর গান দিচ্ছে মানে বলার কথা নেই। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ দাদা বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছে এখানের। এখানে দেখতে পাচ্ছ সাইবার ভক্তগণ কত মানুষ এসেছে দেখতে এখানে সন্ধ্যা আরতি। দেন গাইস এখানে কি করবো বুঝতে পারছিলাম, তারপরে আমরা এখানে খেলা শুরু করেছি, মানে এত সুন্দর জায়গায় বুঝতে পারছি না কি করবো, অনেক ছবি তুলে গেছে। তারপরে এখান থেকে আমরা সবাই বসে পড়েছি খেলা করতে।
जब तलक तू मिला देना बिछड़ी
sodepur sai baba mandir guys খুবই সুন্দর, তোমরা কারা কারা এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর দেখতেই পাচ্ছ চারি সাইডে কিন্তু মানুষজন যাওয়া আসা করছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ঠাকুরের নাম নিচ্ছে এবং চারি সাইডে গোল গোল করে ঘুরছে। যাই হোক যাই হোক গাইস এখানে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি মতন এত হাসছে বলার কথা নেই, মানে ও খুবই হাসি পাচ্ছিল, খুবই ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ চারি সাইডটা আরো সুন্দর করছে, অনেক মানুষজন এখানে রয়েছে।
করলাম। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে। আর এই দেখো উপরে নকশাগুলো কত সুন্দর করেছে। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো সাইবার কি সুন্দর মূর্তি দিয়ে সাজিয়ে রেখেছে, এক একটা ঘটনা কাহিনী, এক একটা পোস্টারে এক একটা কাহিনী তুলে ধরেছে। যাই হোক এখানে দেখতে পাচ্ছ কত লোকজন এখন আস্তে আস্তে চলে যাচ্ছে। তারপরে গাইস এখানে আমরা পুজো দিয়েছিলাম, তো এখান থেকে সন্দেশ আর ফুলটা দিয়ে দিয়েছে আমাদের গোলাপ ফুল। এখন গাইস এই সাইবার মন্দিরের বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, আস্তে আস্তে সিঁড়ি হয়ে আমি নিচের দিকটা নেমে যাচ্ছি। দেখো চারি সাইডটা গাইস দেখো কত সুন্দর লাগছে, চারি সাইডে ঝাঁকঝাঁক করছে দেখতে পাচ্ছ, নিচে তো লাইট দিয়ে জ্বালিয়েছে, মানে খুব সুন্দর লাগছে। আর ওপাশে দেখতে পাচ্ছ গাছ রয়েছে, আর তাছাড়া গাছগুলো দেখতে পাচ্ছ কাটিং করেছে কত সুন্দর ভাবে, বেশ সুন্দর একটা জায়গা পরিবেশ তৈরি করেছে দেখতে পাচ্ছ সাইবার মন্দিরে।
তো গাইস তো গাইস এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, কারণ আমার পুজো কমপ্লিট হয়ে গেছে দেখা সাই বাবার মন্দিরে। যাই হোক যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অ- অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা এসছো সোদপুরে এই সাই বাবার মন্দির অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আহ, যাই হোক, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে, আগেও বলেছি। আর এক্সাইটেড এত যে বলতে পারছি না। আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।